এক নামাজ থেকে অন্য নামাজ আসতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করেন না। আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক হয়ে যায়, ইজা সলুহাত সলুহাত সাহিবাল আমাল, যার পাঁচ ওয়াক্ত নামাজ ওকে, আল্লাহ বলে, তোর পুরা জিন্দেগি, তোর পুরা জিন্দেগি আমি আল্লাহ ওকে কইরা দিলাম। তাই পাঁচ ওয়াক্ত নামাজের বেলায় আমাদের এত গাফলতি, হেলায় আমাদের জীবনটা শেষ হয়ে যায়। তাই যুবকদের কাছে পায়ে হাত ধইরা বলি, আমার বৃদ্ধ বাবাজির কাছে পায়ে হাত ধইরা বলি, আজকে থাইকা যদি ওয়াদা করি, জীবনে কোনোদিন অন্যায় কাজ করব না, জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, জীবনে কোনোদিন নাফরমানি করব না, এই ওয়াদাটা এখান থেকে কইরা যাইতে পারবেন নি ইনশাআল্লাহ? হাত তুইলা দেখাই না আমার মালিককে, হাত তুইলা দেখাই না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলুন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান। এখানে তো অনেকের মা নাই। এই যদিও এখানে আমাকে বিষয় দেওয়া হয়েছে আল্লাহর রাসূলের আদর্শ, কিন্তু ওই আল্লাহর রাসূলের আদর্শ মেনে চলার মতো মানুষের খুবই অভাব। এমন তো আমাদের হয় যে দুনিয়ায় 60-70 বছরের জিন্দেগি আমাদের হেলায় চইলা যায়, ওই আল্লাহর রাসূলকেও খুশি করতে পারি না, ওই আল্লাহকেও কাছে পাই না। মরণ তো আমাদের এমনভাবে ঘিরে আছে, পা রাখতে দেরি হয়, কখন জানি মৃত্যুটা চইলা আসে, ঘর থেকে বের হইতে দেরি হয়। আমার তো মনে হয় কখন জানি মউতটা চলে আসে। ওই যে সিলেট থেকে সফর করে এখানে আসলাম, বিশ্বাস করতে পারি নাই পৌঁছাতে পারবো কিনা, তারপরেও এখানে আসছি, কিন্তু এই বিশ্বাসটাও তো নাই যে এখান থেকে ফিরা আবার কালকে সিলেটে যাইতে পারবো। এখান থেকে আপনারা ওইটা ঘরের মধ্যে যাইতে পারবেন, ওইটা কারো বিশ্বাস আসেনি আপনাদের? হ্যাঁ, তাইলে মরণটা আমাদের খুবই কাছে, খুবই নিকটবর্তী। আমাদের মরণ আমাদের পিছন পিছন দৌড়ায়, পিছন পিছন। কি বলেন? এখানে তো অনেকের মা নাই, কবরের বাসিন্দা হইছেন, আছে না ওই রকম? যাদের মা কবরের বাসিন্দা হইছেন, যদি প্রচণ্ড শীতের সময় ওই মাগুলা মারা গেছে অনেকের, আপনাদের অনেক স্মৃতিগুলা মনে পড়ে গেছে, মায়েদের অনেক স্মৃতিগুলা মনে পড়া যায়, এমন স্মৃতিগুলা মনে পড়া যায় যখন আপনি ঘরের মধ্যে যাবেন, মায়ের কাপড়টা যখন আপনি দেখবেন, মায়ের বিছানাটা যখন আপনি দেখবেন, মায়ের বিছানার দিকে তাকায় আর চোখের পানি ঝরায় কান্না করতে থাকে, কান্না করে। আছে না ওই রকম? এখানে তো অনেকের বাবা নাই, চইলা গেছে, ওই কবরের বাসিন্দা হয়ে গেছে। কিন্তু যাদের বাবা নাই, ওই প্রচণ্ড শীতের সময় যখন তাকে নেওয়া হয়, ওই যে ধোয়ানোর জন্য, লাশ ধোয়ানোর জন্য যখন নেওয়া হয়, ঘরের বাচ্চারা কেমন কইরা কান্না করতে থাকে। তো আপনি আমিও চইলা যাব, যখন আমাদের মরণের সময়টা আসবে, আপনি আমি, তখন আর আপনি আমি থাকবো না। আপনার আমার ভিতরে যে রুহটা আছে, ওই রুহটাকে আমরা আলাদা করে যাব কোথায়? কোরআনের ভাষায় ওইটাকে রুহ বলে, আর বাংলায় ওইটাকে আত্মা বলে। আত্মা বলেন আর রুহ বলেন, যেটাই আপনি বলেন না কেন, ওইটাকে আপনি আলাদা করে থাকতে পারবে না। ওইটা যদি আপনি আলাদা করেন, তাহলে আপনি আর আপনি থাকবেন না। ওইটা কেমন? আমি তো বলি, ওই রুহটা হচ্ছে এমন, যেটা আল্লাহর হুকুম ছাড়া আর কিছুই না। ওইটা আল্লাহর হুকুম ছাড়া আর কিছুই হতে পারে না। সুতরাং মনে করতে হবে আল্লাহ আমাদের সাথে আছেন, তিনি আমাদের সাথে আছেন। আপনি জঙ্গলে যাবেন, মালিক ডাক দেয়া বলে, "আমি তোর সাথে।" আপনি পাহাড়ে যাবেন, মালিক ডাক দেয়া বলে, "আমি তোর সাথে।" আপনি চাঁদের দেশে যাবেন, মালিক ডাক দেয়া বলে, "সেখানেও আমি তোর সাথে।" যাবে কোথায়? কোরআন আমাদেরকে বলে, ভাগার কোনো জায়গা নাই। যদি ওইটা আলাদা হয়ে যায়, তাহলে আপনি আর আপনি থাকবেন না, আমি আর আমি থাকবো না। রিজাল লা তামশি, পা থাকবে চলবো না। ইয়াদুন লা তাতলি, হাত থাকবে ধরবো না। উনজুর লা তাসমা, কয় আমাদের কান থাকবে, আমাদের চক্ষু থাকবে, কিন্তু আমরা দেখব না। উজুন লা তাসমা, কান থাকবে কিন্তু শ্রবণ করব না। আকলুন লা তাতাফাক্কার, আকল থাকবে, ভালো মন্দ পার্থক্য করতে পারবো না। আপনি আমি হব লাশ, লাশ। সবাই আপনাকে আমাকে লাশ বলে ডাকবে। আপনি যদি তখনকার সময়ের দিকে তাকায় দেখেন, আপনার ভাইয়ের দিকে একটু তাকাইবেন, ভাই চিৎকার দিয়া তখন ভাই বলবে না, ভাইয়া বলে আদর করে ডাক দিবে না। আপনার ছোট বোন চিৎকার করে তখন ভাইয়া বলবে না, আদর করে ডাক দিবে না। তখন আপনার বাবাও বলবে লাশ, আপনার মাও বলবে লাশ, আপনার ভাইও বলবে লাশ, আপনার বোনও বলবে লাশ, আপনার আদরের স্ত্রীও, সবাই বলতে থাকবে লাশ, লাশ। কি বলেন? তো সময়টা আমাদের সকলেরই তো আসবে, যখন চোখটা বুজে যাবে আমাদের, ফাইজা বারিকাল বাসারু, যেদিন চক্ষুটা বন্ধ হয়ে যাবে, স্থির হয়ে যাবে, ওই সেদিন আমরা লাশ হয়ে যাব। আপনাকে আমাকে সবাই লাশ বলতে থাকবে। মসজিদের মাইক থেকে এলান হবে, অমুকের জানাজার এত মিনিট সময় বাকি আছে। যখন বলবে, বলতে দেরি হইবে, মা শুনতে দেরি হইবে, কান্না করতে দেরি করবে না। হ্যাঁ, কান্না করতে দেরি করবে না। আপনার কথাটা মাইকের মধ্যে ঘোষণা করবে। আদরের স্ত্রী, যাকে না পাইলে আপনি ভালো লাগে না, আপনার ঘুমাইতেও ভালো লাগে না, যাকে ঘরের মধ্যে না পাইলে গল্প করতে ভালো লাগে না, ওই স্ত্রী যখন শুনবে আপনার মরণের কথাটা, কান্না করতে থাকবে।
মা কান্না করবে, বাবা কান্না করবে, সবাই শুধু কান্না করতে থাকবে, চিৎকার দিয়ে কান্না করবে। চারপাওয়ালা বাহন চিনেননি আপনারা? ওইটা চারপাওয়ালা বাহন চিনেন? সবাই বলুন না, চিনেননি ওই চারপাওয়ালা বাহন? ওই বাহনটা আপনার আমার ঘরের মধ্যে নেওয়া হবে। মসজিদের এক স্থান থেকে যখন ঘরের মধ্যে ওই বাহনটা নেওয়া হবে, এটা এমন একটা বাহন, ওই বাহন আমাদেরকে ডাক দেয়া বলে, প্রতিদিন আমাদেরকে ডাকতে থাকে, তুই আমাকে ছাড়া থাকতে পারবে না, আমাকে ছাড়া তুই যাবে কোথায়? তোর প্রথম দুনিয়ায় যদিও আসছিলে একা, ওই মইরা যাওয়ার পরে তুই আমাকে সঙ্গী পাবে, আর কাউকে পাবে না। হ্যাঁ, কি ব্যাপার, কি বলেন, দুঃখ লাগে না? তাই আমি তো বলি, আমার এই জাতি যদি একবার বুঝতো, একবার যদি ভাবতো, সারা দিন পরে ঘুমানোর সময় দু এক ফোঁটা চোখের পানি ফেলে ফেলে যদি বলতো, মালিক, এত বড় সংসার, এত ঝাই ঝামেলা, সব সামলে নিয়ে সারাদিন তোর কাছে আসতে পারি নাই, এখন ঘুমাইতে চললাম, সকালে যদি উঠাস তাইলে উঠবো, নাইলে চিরনিদ্রা হয়ে যাবে। কেননা ঘুম তো মৃত্যুই, ঘুম তো মারা যাওয়াই। ঘুম যদি মৃত্যু মারা যাওয়া না হইতো, তাইলে ঘুম থেকে ওঠার দায়টা কেন হবে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমানোর সময় এই দোয়া কেন হবে? আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া। ও মালিক, আমি আপনার নামে মৃত্যুবরণ করতেছি, আপনি আবার আমাকে জাগায় দিন। অন্য দোয়া তো হইতে পারতো, আরও তো কত দোয়া আছে, ওই দোয়া হতে পারতো। তাই আজকে ওয়াদা কইরা আপনারা যাবেন, যারা এখানে আছেন, মা বোনরাও আমার কথা একটু মনোযোগ দেওয়া শুইনেন, বিশেষ কইরা যুবকদের আয়োজন, যুবকদের কাছে অনুরোধ কইরা বলি, আজকে থাইকা যদি আমরা ওয়াদা কইরা নেই, জীবনে কোনো দিন নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না। কে কে ওয়াদা করতে পারবেন? যারা করবেন, আদায় করবেন, হাত তুইলা দেখাই না রাব্বুল আলামিনকে। আল্লাহ আমাদের হাতগুলাকে কবুল আর মঞ্জুর করে নেন। ইজা সলুহাত সলুহাত সাহিবাল আমাল, কয় নামাজ ওকে, আপনার সব কিছু ওকে। আল্লাহর রসুল হাদিসের মধ্যে ঘোষণা করছেন, আসসালাতু ইলা সলাতি কাফফারা, এক নামাজ থেকে অন্য নামাজের অক্ত আইসা ঢুকতে দেরি হয়, আল্লাহ মাফ করতে দেরি করেন না। এবার যদি বলেন আল্লাহ যে মাফ করে দেন, আরও যে কিছু বাকি রয়ে গেল, ওইটার কি হবে? গুনাহ কিছু বাকি থাইকা যায় না? বললেন যে হুজুর, জীবনে তো বহু অন্যায় করছি, বহু পাপাচার করছি, এমন পাপাচার করছি, নিজেকে এত ঘৃণিত মনে হয়, আজকে যদি আমি কবরের বাসিন্দা হয়ে যাই, আজকে যদি ওই কবরে চলে যাই, আমার মরণ ছাড়া আর কিছু নাই। আজকে যদি ওই কবরের বাসিন্দা হয়ে যাই, ওই কবরের বাসিন্দা হলে আপন বলতে কেউ নাই, তাহলে আমরা কোথায় যাব, ভাগবো কোথায়? আল্লাহ ডাক দেয়া বলেন, তোর জন্য নামাজ রাখছি, নামাজ পড়বি, নামাজ পড়তে দেরি হবে, আল্লাহ মাফ করতে দেরি করবেন না, মাফ করতে দেরি করবেন না।
এবার যদি বলেন যে সগিরা গোনা মাফ হয়, তাইলে কিছু কিছু ওলামায়ে কেরাম বলেন সগিরা গোনা মাফ হয়, আবার কিছু ওলামায়ে কেরাম বলেন কবিরা গোনাও মাফ হয়। ওই কবিরা ওয়ালাদের পক্ষে আমি, কেননা নামাজের মধ্যে যদি কেউ তওবার নিয়ত করে, তাহলে তওবার নিয়ত করতে দেরি, আল্লাহ কবিরা গুনাহকেও মাফ করতে দেরি করেন না, কবিরা গুনাও মাফ হয়ে যায়। যদি বলেন আরও তো কিছু বাকি রাখা গেল, তাহলে বলবো আল্লাহর রসুল বলছেন, আল জুমআতু ইলাল জুমআতি কাফফারা, এক জুমা থেকে আরেক জুমায় পা রাখতে দেরি হয়, আল্লাহ মাফ করতে দেরি করেন না, পুরা সপ্তাহটা আল্লাহ মাফ করে দেন, পুরা সপ্তাহটা আল্লাহ মাফ করে দেন। যদি বলেন যে আরও তো কিছু বাকি রয়ে গেল, তাইলে আল্লাহর রসুলের হাদিস কি মিথ্যা হয় নাকি? আল্লাহর রাসূল ঘোষণা করছেন, আর রমাদানু ইলার রমাদানি কাফফারা, এক রমাদান থেকে অন্য রমাদানে পা রাখতে দেরি, পুরা বছরেরটা আল্লাহ মাফ করতে দেরি করেন না। চিৎকার করে সকলে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ পুরা বছরেরটা মাফ করে দেন। এবার যদি বলেন যে হুজুর আরও তো কিছু বাকি রয়ে যায়, তাইলে আল্লাহ বলে ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তওবাকারীকে পছন্দ করেন, পবিত্রতা অর্জনকারীকে পছন্দ করেন। তওবা করতে দেরি, আল্লাহ পুরা জীবনেরটা মাফ করতে দেরি করেন না, পুরা জীবনেরটা মাফ হয়ে যায়। আপনি কি করবেন জীবনে? মনে করেন প্রতিদিন জিনার কাজ করেন, প্রতিদিন মিথ্যা কথা বলেন, এখানে হয়তো অনেকেই আছেন প্রতিদিন মিথ্যা কথা বলে, প্রতিদিন জিনার কাজ করে, অন্তত চোখের জিনাটা হলেও পড়ে, ওই ধরনের জিনা যারা করে, আপনি কখনো ভাবতেও পারবেন না আপনি এত বড় নাফরমান হয়ে গেছেন। মালিক ডাক দেওয়া বলে, তোর গুনাহ যদি আসমান আর জমিনের মধ্যবর্তী স্থান ভরপুর হয়ে যায়, তোর গুনাহ যদি এ পরিমাণে হয়, পাহাড়ের মধ্যে রাখলে যদি ওই পাহাড়টা গুনাহের কারণে ভরপুর হয়ে যায়, মালিকের কাছে চাইতে দেরি, মালিক মাফ করতে দেরি করে না, মাফ করে দেন।